Hello guys, welcome to my channel Gorom Masala with MG. দরবেশ বা লাড্ডুর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। লাড্ডু বানানো কিন্তু একেবারেই কঠিন কোনো ব্যাপার না, খুব সহজ পদ্ধতিতে বানানো যায়, সময়ও খুব কম লাগে আর খরচও কিন্তু কম। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ ছোলার বেসন। বেসনটাকে আমি চেলে নিচ্ছি, আপনারাও চেলে নেবেন, তা না হলে কিন্তু ব্যাটারটা যখন তৈরি করবেন খুব অসুবিধা হবে, কারণ লাম্পস থেকে যাবে। দেখুন ব্যাটারটা চালা হয়ে গিয়েছে। চেলে নেওয়া বেসনের মধ্যে অ্যাড করে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা জল। যে কাপ মেপে বেসন নিয়েছি সেই একই কাপ মেপে আমি জলটা দিচ্ছি। বলে দিচ্ছি কতটা জল আমি ব্যবহার করছি। এই রকমভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে ব্যাটারটাকে। যদি ফেটিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু বুন্দিয়াগুলো ফুলবে না। কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এই রকম হবে, একটু রানিং কনসিস্টেন্সি হবে। আর দেখুন চামচের পেছনে এই রকমভাবে লেগে থাকবে। একটুখানি ব্যাটার তুলে রাখছি, এর মধ্যে আমি রেড ফুড কালার মিশিয়ে দেবো। আর এই বেশি যে ব্যাটারটা আছে এর মধ্যে আমি কেশর ফুড কালার মিশিয়ে নিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। জাস্ট 2 মিনিট ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন অয়েল। অয়েলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। সামান্য একটু ব্যাটার দিয়ে দেখলাম, দেখুন ব্যাটারটা তেলের উপর দিকে ভেসে আসছে, তার মানে তেলটা রেডি হয়ে গিয়েছে। একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এক হাতা ব্যাটার নিয়ে এই রকমভাবে তেলের ওপর দিয়ে দিলাম। আর বুন্দিয়াগুলো ভাজতে কিন্তু একেবারেই বেশি সময় লাগে না, এক একটা ব্যাচ ভাজতে ওই 2.5 থেকে 3 মিনিটের বেশি কখনোই লাগে না। প্রথম ব্যাচের বুন্দিয়াগুলোকে তুলে নিয়েছি আর ঝাঁঝরিটাকে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তারপর সেকেন্ড ব্যাচের বুন্দিয়াগুলোকে ছাড়তে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বুন্দিয়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি, অর্থাৎ সেকেন্ড ব্যাচের বুন্দিয়াগুলো ছেড়ে দিচ্ছি। সেকেন্ড ব্যাচের বুন্দিয়াগুলোকেও একইভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন এরপরে বুন্দিয়াগুলোকে রসে ফেলে দেবো। তবে রসে যে ফেলবেন তার জন্য রসটাকে কিন্তু ঠিকঠাক তৈরি করে নিতে হবে, অর্থাৎ চিনির মাপটা আপনাদের ঠিক দিতে হবে। দেখুন রেড কালারের বুন্দিয়াগুলোকে আমি আবারও ভেজে নিচ্ছি। আমি আর দেখাইনি, খানিকটা ব্যাটারের মধ্যে আমি রেড কালার দিয়ে দিয়েছিলাম। আর দেখুন বুন্দিয়াগুলো খুব সুন্দরভাবে ঝরঝরেভাবে ভাজা হয়ে গিয়েছে। রস তৈরি করে নেব। 1 কাপ বেসন নিয়েছিলাম, 1 কাপ চিনি দিয়ে দিলাম আর 1 কাপ চিনির জন্য হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এক তার কিংবা দু তারের কোনো রস তৈরি হবে না। চিনিটাকে মেল্ট করে নিতে হবে প্রথমে। মেল্ট হয়ে গিয়েছে আর চিনিটা মেল্ট হওয়ার পর জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই এইরকম চটচটে একটা রস তৈরি হবে। তারপর এই ভেজে রাখা বুন্দিয়াগুলো রসের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে মোটামুটি ওই 2 থেকে 3 মিনিট রসের মধ্যে বুন্দিয়াগুলোকে নাড়াচাড়া করে কড়াইটাকে আমি ঢেকে রাখছি আধ ঘন্টার জন্য। ফিরে এসেছি আধ ঘন্টা পর। দেখুন বুন্দিয়াগুলো কিন্তু রস একেবারেই অ্যাবজর্ব করে নিয়েছে, তবে রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি।
এই বুন্দিয়ার ভেতরে আপনারা ইচ্ছে হলে কিন্তু মাওয়া ব্যবহার করতে পারেন। মাওয়া সবসময় ঘরে থাকে না, তাই এখানে আমি হাফ কাপ মতো মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। মিল্ক পাউডার দিলেও কিন্তু টেস্ট একেবারে মাওয়ার মতনই হবে, কোনো ডিফারেন্ট হবে না। মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি কিছুটা ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। ড্রাই ফ্রুটস দেওয়াটা সম্পূর্ণ অপশনাল। আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি আগেই অফ করে দিয়েছিলাম। আর এর মধ্যে আরও হাফ চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘিয়ের পরিমাণ আপনারা বাড়িয়ে দিতে পারেন। ঘিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু হাত ছোঁয়া ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, মিশ্রণটাকে একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিয়ে একটু হাত ছোঁয়া ঠান্ডা করে নিয়ে লাড্ডু তৈরি করে নিচ্ছি। কোনো সমস্যাই হবে না। হাতের মধ্যে খানিকটা মিশ্রণ নিয়ে এইরকমভাবে প্রেস করলেই লাড্ডু একেবারে খুব সহজে তৈরি হয়ে যাবে। আর এই লাড্ডুগুলোকে একটু সুন্দর করার জন্য কাগজের মোল্ড নিয়ে নিয়েছি। এই কাগজের মোল্ডগুলো যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবেন। এর মধ্যে লাড্ডুগুলোকে দিয়ে দিলাম। আমাদের লাড্ডু একেবারে তৈরি। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই। Thanks for watching.